আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি আপু, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি তো বগুড়াতে।
আপনার নাম কি আপু?
আমার নাম তানজিনা।
তো তানজিনা আপু, যে ফটোটা পাঠাইছেন এটা কি আপনার?
জি, আমার ছবি।
মাশাআল্লাহ, দেখতে খুব সুন্দর। বিয়ে শাদী হয়েছে?
জি না ভাই, বিয়ে হয় নাই।
তো প্রতিবেদনে আসলেন কেন আমার দর্শক একটু বলেন।
প্রতিবেদনে আসলাম ভালো মনের একটা মানুষের জন্য, যে আমাকে বিয়ে করবে, ভালোবাসবে, তার জন্য আর কি।
ও, যদি কোনো দর্শক বিবাহিত হয় এবং কি আগে পরে বিবাহ করে থাকে, আপনার কোনো সমস্যা আছে?
না, আমার কোনো সমস্যা নাই। সে যেমনই হোক, সে আমাকে মানিয়ে নিবে, আমিও তাকে মানিয়ে নিব।
আপনার বয়স কত?
আমার বয়স 18।
কাজ টাজ করেন নাকি না?
জি, আমি মেশিন এ কাম করি।
বুঝতে পারছি। আচ্ছা ঠিক আছে আপু, আপনার এই মোবাইল নাম্বারটা আমি আমার ভিডিওর স্ক্রিনে দিয়ে দেবো, যদি কোনো দর্শক ফোন দেয় ধরে কথা বললেন।
আচ্ছা ঠিক আছে, এটা আমার imo নাম্বার।
আচ্ছা ঠিক আছে আপু, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।